পাবনার উদীয়মান অপারেটর যারা খুব স্বল্প সময়ে পাবনাবাসীর হৃদয়ে জায়গা করে নিয়েছে এবং পাবনার সর্বোচ্চ সংখ্যক স্লিপার বাসের অধিকারী অপারেটর bangla star, যাদের বহরে আসন্ন ঈদকে কেন্দ্র করে যুক্ত হলো Ashok Leyland twelve M F series চেসিসের উপরে নির্মিত দুই ইউনিট প্যাকেট বাস। এই প্যাকেট বাস দুটির বডি নির্মাণ করেছে আমাদের বাংলাদেশেরই ইফাত অটোমোবাইল। সামনের চাকা এবং পেছনের চাকা উভয় চাকাতেই এয়ার সাসপেনশন যুক্ত বিজনেস ক্লাস এবং সুইট ক্লাস বাস যুক্ত করলো bangla star তাদের ফ্লিটে। অত্যাধুনিক এই বাস দুটির সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার জন্যই হাজির হয়েছি আমি ধ্রুব। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ইনফরমেশন ভিডিও। Bangla star দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকেই দুই ইউনিট বিজনেস ক্লাস এবং সুইট ক্লাস বাস যুক্ত করে তাদের বহরে। ছয় মাস না যেতে আরও দুই ইউনিট প্যাকেট বাস যুক্ত করে তাদের বহরে। এই বাসগুলো এগারো এবং বারোতম বাস তাদের ফ্লিটের। এক হিসেবে বলতে গেলে এই কোম্পানিটি নতুন কোম্পানি বলা যায়, কারণ এই কোম্পানির পূর্বেও ঢাকা পাবনা রুটে বেশ কিছু বাঘা বাঘা অপারেটর রয়েছে যারা ঢাকা পাবনা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে যাচ্ছে যাত্রীদের। Bangla star এই কোম্পানিটি পাবনা রুটে দ্বিতীয় বাস সার্ভিস প্রদানকারী অপারেটর যারা sleeper bus দিয়ে যাত্রীদের যাত্রী সেবা দিচ্ছে। যদিও প্রথম কাতারে নাম চলে আসে সি লাইনের, পরবর্তীতে bangla star এবং সর্বশেষ পাবনা এক্সপ্রেসের আর এম টু স্লিপার। তবে আমার জানা মতে এই রুটে sleeper bus দিয়ে যাত্রী সেবা দেওয়ার জন্য সর্বপ্রথম ঘোষণা দেয় bangla star paribahan। বর্তমানে সর্বোচ্চ সংখ্যক sleeper bus দিয়ে যাত্রী সেবা দিচ্ছে এই রুটে bangla star paribahan, যাদের বহরে চার ইউনিট বিজনেস ক্লাস এবং সুইট ক্লাস বাস রয়েছে। যদি বাস দুটির পেইন্ট স্ক্রিনের কথায় আসি, দুটো বাসে হোয়াইট কালার দেওয়া হয়েছে, যার কারণে বাস দুটিকে অনেকটা দূর থেকে আকর্ষণীয় মনে হয়। বাস দুটির সাইড বডিতে বেশ কিছু ইন্ডিকেটর লাইট ইউজ করার পাশাপাশি স্লিপার সিটগুলোর উপরের দিকে আউটসাইডে blue colour L E D light use করা হয়েছে, যার কারণে এই বাসগুলো অনেকটা দূর থেকেই বেশ আলোকিত এবং অনেকটা উজ্জ্বল দেখা যায়। অশোক লেল্যান্ড টুয়েলভ এমএফই সিরিজের সিআরএস ভার্সন চেসিসের উপরে নির্মিত এই বাস দুটি। এই বাসগুলোতে লাকসানা এসআর টু এর মতো করে বডির নির্মাণের পাশাপাশি এই বাসগুলোতে লাকসানা এসআর টু এরই যে অরিজিনাল লাইটগুলো হয় সেগুলো ইউজ করা হয়েছে। এবার চলুন বাসগুলোর ভেতরের কাজ কী কী করা হয়েছে এবং সাথে সাথে কী কী ফিচার রয়েছে সবকিছু জেনে আসা যাক। এই ছিল বারোতম বাসটির ড্যাশবোর্ড। বাসটিকে সম্পূর্ণ ড্রাইভারের নিয়ন্ত্রণে রাখার জন্য বাসটির লাইট, ফ্যান, এসি এবং যাবতীয় সুইচ এই জায়গাতেই রাখা হয়েছে। বাসগুলোর এক্সটেরিয়রের মতো ইন্টেরিয়রেও হোয়াইট কালারের একটি ভাইব রাখা হয়েছে এবং গ্লাসের উপরের দিকেই হোয়াইট কালারের এলইডি একটি ঘড়ি রাখা হয়েছে। Bangla star paribahan সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে যাত্রীদের। তাদের সিকিউরিটি এবং সেফটির কথা মাথায় রেখে ড্রাইভারের ঠিক পেছনের দিকে রাখা হয়েছে একটি করে ফায়ার এক্সটিংগুইশার এবং একটি করে ফার্স্ট এইড বক্স। যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে এই বাসে তিনটি পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে, একটি ঠিক ড্রাইভারের পেছনের দিকে মাথার ওপরে, দ্বিতীয় এবং তৃতীয় ক্যামেরাটি কেবিনের প্রথমের দিকে এবং একটি সর্বশেষ রোতে। বাসের দরজা দিয়ে ওঠার সাথে সাথে সুপারভাইজারের জন্য রাখা একটি আসন রয়েছে এবং কেবিনে প্রবেশ করার জন্য একটি সিকিউরিটি ডোর ইউজ করা হয়েছে, যেটিও সিকিউরিটির একটি অংশ বলে আমি মনে করি।
এই বাসগুলো সুইট ক্লাস এবং বিজনেস ক্লাস হয় নিচের দিকে বিজনেস ক্লাস সিট এবং উপরের দিকে স্লিপার সিটের সুব্যবস্থা রয়েছে। টু is to one ফরমেশনে রেয়ার রোতে চারটি সিট অ্যাপ্লাই করে নয় সারিতে সর্বমোট আঠাশটি সিট রয়েছে। তবে রেয়ার রোতে বেশ ভালো লেগ স্পেসের সুবিধা রয়েছে, যেটি আমার কাছে মনে হয়েছে। বিজনেস ক্লাস সিটগুলোর এক সারি পরপর এক্সট্রা ফোল্ডিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে। এই এক্সট্রা ফোল্ডিংয়ের মাধ্যমেই যারা স্লিপার ক্লাসের যাত্রী তারা উপরের দিকে উঠে যেতে পারবেন। স্লিপার ক্লাস সিটগুলোতে উপরে ওঠার জন্য যেরকম এক্সট্রা ফোল্ডিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে, এছাড়া একটি করে হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে সিটগুলোর বাইরের দিকে। বিজনেস ক্লাসের যে সিটগুলো এই বাসে অ্যাপ্লাই করা হয়েছে প্রত্যেকটি সিট যথেষ্ট প্রিমিয়ামভাবে তৈরি করা হয়েছে। আমার কাছে যতটুকু কমফোর্টেবল মনে হয়েছে সিটগুলো দেখতে, বসেও আমি ঠিক ততটাই কমফোর্টনেস পেয়েছি এই সিটগুলোতে। প্রত্যেকটি সিটে একটি করে লেগ রেস্টের সুব্যবস্থার পাশাপাশি এই সিটগুলো যথেষ্ট পরিমাণ রিক্লাইন হয়। এই সিটগুলো সফট ফোম এবং আর্টিফিশিয়াল লেদারের তৈরি। সিটগুলো যথেষ্ট পরিমাণ নরম এবং এই সিটগুলোতে যাত্রীদের সুবিধার্থে একটি করে নেক পিলো এবং হেড রেস্টেরও সুব্যবস্থা রাখা হয়েছে। ফ্রন্ট রোয়ের যাত্রীদের জন্য বাসের বডিতে নেটের জালি এবং বোতল হোল্ডার রয়েছে। যারা একটু পেছনের দিকে বসবেন তারা সামনের সিটের দিকে এই সুবিধার পাশাপাশি একটি করে হ্যান্ডবারেরও সুবিধা পেয়ে যাবেন। জানালার পাশের যে সিটগুলো রয়েছে সেই সিটগুলো যাত্রীদের মাথার উপরে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও সুপারভাইজারকে কল করার জন্য একটি বাটনেরও সুব্যবস্থা দেওয়া হয়েছে। এবার চলুন স্লিপার সিটগুলো দেখে আসা যাক। স্লিপার সিটগুলোতে ওঠার জন্য যেমন এক্সট্রা ফোল্ডিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে, এছাড়াও সিটগুলোর ঠিক বাইরের দিকে একটি করে হ্যান্ডবারের সুবিধা রাখা হয়েছে, যেন যাত্রীরা এই হ্যান্ডবারগুলো ধরে উপরে খুব সহজে প্রবেশ করতে পারে। বাসের ইন্টেরিয়র পার্টের লাইটিংয়ের কথা যদি আসা যায়, এই বাসের লম্বা সাদা রঙের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে, যেগুলো স্লিপার সিটগুলোর পাশে এবং বিজনেস ক্লাস সিটগুলোর ঠিক মাথার উপরেই রাখা হয়েছে। এছাড়া বাসের যে কেবিনগুলো রয়েছে, কেবিনগুলোর ভিতরে ব্লু কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। বাসের সেন্ট্রাল এসিটি বাসের মধ্য বরাবর স্থাপন করা হয়েছে। এছাড়া বেশ কিছু স্পিকারের সুব্যবস্থা রাখা হয়েছে সুপারভাইজারের বিভিন্ন রকম অ্যানাউন্সমেন্টের জন্য। এই ছিল বাসটির সিঙ্গেল কেবিন। পায়ের দিকটাতে শু রাখার জন্য সুদানি, পানির বোতল হোল্ডার এবং একটি করে এলইডি মনিটরের সুব্যবস্থা রাখা হয়েছে। এবং এই কেবিনগুলোতে যে মানের পর্দা ইউজ করা হয়েছে যথেষ্ট ভালো এবং অনেকটাই মোটা। সম্পূর্ণ ফ্ল্যাট বেড ইউজ করা হয়েছে কেবিনগুলোতে, যেন যাত্রীদের ভ্রমণে কোনো প্রকার ক্লান্তি না আসে। লম্বায় কেবিনগুলো ছয় ফিটের মতো এবং পাশেও বেশ ভালো জায়গা রয়েছে। একজন যাত্রী অনায়াসে আরামের সহিত ভ্রমণ করতে পারবেন এই কেবিনগুলোতে। কেবিনগুলোতে মোবাইল চার্জিংয়ের জন্য চার্জিং পোর্টের পাশাপাশি একটি করে স্পিকার এবং এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্টের পাশাপাশি রিডিং লাইটেরও সুব্যবস্থা দেওয়া হয়েছে। এই ছিল বাসগুলোর ডাবল কেবিন। ডাবল কেবিনগুলো সিঙ্গেল কেবিনের ন্যায় একটি করে এলইডি মনিটর, শু রাখার জন্য সুদানি এবং দুপাশে পানির বোতল রাখার জন্য দুইটি করে বোতল হোল্ডারের সুব্যবস্থা রাখা হয়েছে।
যাত্রীদের জন্য কেবিনগুলোতে বালিশের পাশাপাশি ডাবল কেবিনগুলোতে একটি করে কোল বালিশও রাখা হয়েছে। তবে এই বালিশগুলো ফাইবারের তৈরি এবং যথেষ্ট সফট। এই বাসগুলোর একটি মজার বিষয় হলো, বাসের পেছনের দিকে এসে যখনই নাম্বার প্লেটে আমার চোখটি পড়ে তখন দেখি ময়মনসিংহ বিআরটিএ এর নাম্বার। আসন্ন ঈদের কারণে ঢাকা বিআরটিএতে প্রচুর পরিমাণ গাড়ির চাপ রয়েছে, তাই এই বাসগুলোকে খুব দ্রুত যাত্রী সেবায় নিয়ে আসার জন্যই Bangla star paribahan এই বাসগুলোকে ময়মনসিংহ বিআরটিএ থেকে রুট পারমিশন নিয়েছে। আজ এখানে শেষ করছি। ভ্রমণ এবং বাস বিষয়ক যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন। আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।